আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে হাজির হইনি। আজকে এসেছি আমি কী কী gift পেয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। শেয়ার করব বলতে দিতে তো পারবো না, আর আপনাদেরকে দেখাবো। তো প্রথমে হচ্ছে আমার পছন্দের চকলেট ক্রিম ফুজি। তো এই ক্রিম ফুজিটা আমি খুব পছন্দ করি, আর এটা আমার খুব পছন্দের একটা চকলেট। আর আমার ভাইরা জানে যে তাদের বোন খুব পছন্দ করে চকলেট খেতে। আমার পছন্দের তালিকা যদি বলি তাহলে সবার প্রথমে না চকলেটটাই থাকবে। আর এই ধরনের আসলে কিউট কিউট gift আসলে সবাই পছন্দ করে। তো এখানে দুটো ডাভ ক্রিম দিয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় যে সাইজটা সেটার, তো দুইটা দিয়েছে। আর আমি যেহেতু বাংলাদেশে কোনো প্রোডাক্ট ইউজ করি না, এই জন্য সব কিছু আমার বাহির থেকে আসলে পাঠিয়ে দেয়। এখানে দুটো প্যান্টিন শ্যাম্পু দিয়েছে। আর আমি আসলে সব প্যান্টিন শ্যাম্পু শুধু ইউজ করি না, আপনার প্রতি 3 মাস পর পর শ্যাম্পু চেঞ্জ করি। ডাভ, এরপর সানসিল্ক, প্যান্টিন, এগুলো আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনার ইউজ করি। তো এখানে দুইটা পাউডার আমাকে দিয়েছে। আর পাউডারটা আসলে গরম আর শীত নেই, 12 মাসে আমার লাগে। আর লাস্ট দুইটা লরিয়াল ক্রিম, এটা প্যারিসের, এটা খুবই ভালো একটা ক্রিম। আর এটা যদি বাংলাদেশ থেকে কিনতে যান তাহলে কিন্তু অনেক দাম পড়ে, মানে এক একটা ক্রিমের দাম আপনার ৪,৫০০-এর উপরে পড়বে। তো আমার আসলে বাহির থেকে পাঠায় দেয়। আর এটা খুবই ভালো কাজ করে আপনার স্কিনের জন্য। আমি 12 মাস এই ক্রিমটা ইউজ করি। তো এই ধরনের কিউট কিউট gift পেতে কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন।